আমাদের ধর্না আজকে, ধর্না মঞ্চ আছে। ধর্না আমাদের আগামী দিনে যে আগামীকাল যেটা ছিল একদম মিছিল, সেটা হয়েছে আমাদের ব্লকে ত্রিপুরাতে। তো এই ধর্না মঞ্চ থেকে একটাই আওয়াজ আমাদের, যে দোষী আরজিকর কাণ্ডে, এটা সিবিআই তদন্তের হাতে চলে গেছে, সিবিআই হাতে, খুব তাড়াতাড়ি এর বিচার হওয়া চাই এবং তার ফাঁসি হওয়া চাই। এর লড়াইয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে রাজপথে হেঁটেছেন এবং যে লড়াইটা জারি রেখেছেন, সেটা আমরাও চাই। দোষী কোনো ব্যক্তির হয় না, কোনো দলের হয় না, কোনো ইয়ে হয় না। যে দোষী, যে এরকম নির্মম একটা ঘটনা ঘটেছে, তার খুব শীঘ্রই বিচার হয়ে পারে, তার যে তাড়াতাড়ি বিচারটা হোক, সেইটাই আমরা চাইছি। কেননা আমরা বিগত দিনে দেখেছি সিবিআই তদন্তের নামে অনেক অনেক তদন্ত দেখেছি, বছরের পর বছরের পর বছর পেরিয়ে যায়, কিন্তু বিচার কিছু হয় না। সেইটা আগামী দিনে যাতে এই জিনিসটা না হয়, যাতে খুব তাড়াতাড়ি হয়, তার জন্য এই আন্দোলন।
Hello, hello. Mamata Banerjee জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস দিতে হবে। এনআরএস হসপিটালে দোষীদের অবিলম্বে
দোষীদের ফাঁসি চাই, তাড়াতাড়ি বিচার চাই, তাড়াতাড়ি দোষীদের ফাঁসি চাই, তাড়াতাড়ি ফাঁসি চাই। আরজিকর হসপিটালের দোষীদের ফাঁসি চাই, আরজিকর হসপিটালের দোষীদের ফাঁসি চাই, তাড়াতাড়ি বিচার চাই, এই দোষীদের বিচার চাই, এই দোষীদের বিচার চাই, এই দোষীদের ফাঁসি চাই, এই রবিবারে বিচার চাই, এই দোষীদের ফাঁসি চাই, এই তাড়াতাড়ি ফাঁসি চাই। এই অবিলম্বে সিবিআই তদন্ত জলদি শেষ করতে হবে। এই তাড়াতাড়ি বিচার চাই, এই রবিবারে বিচার, আজকেই বিচার চাই, এই আজকেই বিচার।